এক ছেলে গ্র্যাজুয়েশান শেষ করার পর কথা প্রসঙ্গে তার বাবাকে জিজ্ঞাসা করল বাবা সফল জীবন কাকে বলে বাবা সরাসরি এই কথা জবাব না দিয়ে বললেন আমার সাথে চলো আজ আমরা ঘুরে ওড়াবো তখন তোমার প্রশ্নের উত্তর দেব ছেলে অবাক হয়ে বলল কি বলছেন বাবা এই পয়সা আপনি ঘুড়ি ওড়াবেন বাবা তখন ছেলেকে হাত ধরে পিছনের মাঠে নিয়ে গেলেন সেখানে কয়েকটি বাচ্চা ছেলে মেয়ে ঘুড়ি ওড়াচ্ছিল বাবা ওদের একজনের কাছ থেকে তার ঘুড়িটা চেয়ে নিয়ে ওড়াতে শুরু করলেন তিনি লাটাই থেকে সুতো ছাড়ছেন আর ছেলে মনোযোগ দিয়ে দেখছে আকাশে খুঁড়ি বেশ খানিকটা ওপরে উঠে যাবার পর বাবা বললেন ওই দেখো ঘুড়িটা অত উঁচুতেও কেমন বাতাসে ফেঁসে আছে তোমার কি মনে হয় না এই সুতোর টানের কারণে ঘুড়িটা আরও উপরে যেতে পারছে না ছেলে বলল তা ঠিক সুতো না থাকলে ওটা আরও উপরে যেতে পারত তারপর বাবা সুতোটা কেটে দিলেন ঘুড়িটা সুতার টান মুক্ত হয়ে প্রথমে কিছুটা ওপরে উঠে গেল কিন্তু একটু পরেই নিচের দিকে নামতে নামতে দূরে অদৃশ্য হয়ে গেল এবার বাবা ছেলের পিঠে হাত বুলিয়ে বললেন শোনো খোকা জীবনে আমরা যে উচ্চতায় বা পর্যায়ে আছি বা থাকি সেখান থেকে প্রায়ই মনে হয় ঘুরির সুতোর মতো কিছু কিছু বন্ধন আমাদেরও আরও ওপরে যেতে বাধা দেয় যেমন ঘর মা পাপা স্ত্রী সন্তান পরিবার বন্ধুবান্ধব ইত্যাদি আর আমরাও সেই সব বাঁধন থেকে কখনো কখনো মুক্ত হতে চাই বাস্তবে ওই বন্ধনগুলো আমাদের উঁচুতে টিকিয়ে রাখে আমাদেরকে স্থিরতা দেয় নিচে পড়তে বাধা দেয় এই বন্ধন না থাকলে আমরা হয়তো ক্ষণিকের জন্য কিছুটা উপরে যেতে পারি কিন্তু অল্প সময়ে আমাদেরও পতন হবে ওই বিনা সুতোর খুঁড়ির মতোই জীবনে তুমি যদি উঁচুতে টিকে থাকতে চাও তবে কখনোই ওই বাঁধনগুলো ছিঁড়বে না সুতো আর ঘুড়ির মিলিত বন্ধন যেমন আকাশে খুঁড়িকে দেয় ভারসাম্য তেমনি সামাজিক ও পারিবারিক বন্ধনগুলো আমাদের সাফল্যের শিখুরে টিকে থাকার দেয় আর এটাই প্রকৃত সফল জীবন